কোন নবীর পিতা মাতা নেই? কোন নবীর পিতা নেই? প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট কতজন সন্তান ছিল? তৈরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত মহিলাদের মধ্যে সর্বপ্রথম কাকে দিয়েছে? আসসালামু আলাইকুম। আজকে আমরা সন্তোষপুর মিদ্যাপাড়ায় এসেছি, তো ওখানে অনেক সংখ্যক ভাই আছে। তো আমরা Mubarak ইসলামিক quiz চ্যানেলের পক্ষ থেকে ভাইদের কাছে যাব, গিয়ে কিছু ইসলামিক প্রশ্ন উত্তর করব। প্রশ্ন উত্তর সঠিক জবাব দেয় তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি পুরস্কার দেবো। আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা Mubarak ইসলামিক quiz চ্যানেলের পক্ষ থেকে কিছু ইসলামিক প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের কাছে। যদি আপনারা আমাদের প্রশ্ন সঠিক জবাব দেন তো আমাদের চ্যানেলের তরফ থেকে একটি সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। আপনারা কি মানে ইসলামিক উত্তর দেবেন?
চেষ্টা করব।
চেষ্টা করবেন। মাশাআল্লাহ। দাদা আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান।
আমার নাম শেখ মেহরাজ।
নাজির আলী মিদ্দা।
শেখ সুজারুল। নাসিরুল মল্লিক।
শেখ জাফর মোহাম্মদ।
শেখ আলী মহিরম।
আসাদুল মিদ্দা।
নাম বলো।
সেরাবুল মিদ্দা।
হাফিজ মিদ্দা।
মাশাআল্লাহ। তো আমরা Mubarak ইসলামিক quiz চ্যানেলের পক্ষ থেকে সর্বপ্রথম প্রশ্ন, সারা দিনের মধ্যে কত রেকাত নামাজ ফরজ আছে এই উম্মতের উপরে? সারা দিনের মধ্যে কত রেকাত নামাজ ফরজ আছে এই উম্মতের উপরে? হ্যাঁ, ক্যালকুলেশন করো। হ্যাঁ বলুন।
সতেরো রেখাত।
মাশাআল্লাহ, সঠিক জবাব সতেরো রেকাত। ঠিক আছে। আমরা যে নবীকে মানি, আমরা যে নবীকে মানি সেই নবীর নাম কোরআন মজিদে কতবার এসছে বলতে পারবেন?
তিনবার। তিন তিনবার।
বলুন। আমরা যে নবীকে মানি সেই নবীর নাম কোরআন পাকে কতবার এসছে? আমরা যে নবীকে মানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সেই নবীর নাম কোরআন পাকে কতবার এসছে বলো?
একশো এক।
আর কারো কিছু জানা আছে বলো? না জানা থাকলে বলো। আমরা যে নবীকে মানি সেই নবীর নাম কোরআন পাকে চারবার এসছে। হ্যাঁ ঠিক আছে। কোরআনে সব থেকে বড় সূরা কোনটি বলো?
সূরা বাকারা।
বাকারা। মাশাআল্লাহ, সঠিক জবাব। কোরআনের সব থেকে ছোট সূরা কোনটি?
সূরা ইখলাস।
বলো।
সূরা ইখলাস।
বলো, কে বললে?
সূরা কাউসার।
মাশাআল্লাহ, সহজ মানে সঠিক জবাব সূরা কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার। আয়াতুল কুরসি কোন সূরার? আয়াতুল কুরসি কোন সূরার?
সূরা বাকারার।
সূরা বাকারার। মাশাআল্লাহ, সঠিক জবাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের শিক্ষা কে দিয়েছিল? আল্লাহ রসুলকে নামাজের শিক্ষা কে দিয়েছিল?
জিবরাইল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক জবাব। ঠিক।
সারা দিনের মধ্যে সারা দিনের মধ্যে ক ওয়াক্ত নামাজ ফরজ আছে উম্মতের উপরে?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ। নাম বলুন,
শেখ জাফর মোহাম্মদ।
নামাজের নাম বলুন, পাঁচ ওয়াক্ত নামাজের।
ফজর, জোহর, আসর, মগরেব, এশা।
মাশাআল্লাহ। নামাজের মধ্যে কোন সূরা না পড়লে নামাজ হবে না?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। সূরা ফাতিহায় মোট কটি আয়াত আছে বলতে পারবেন?
সাতখানা আয়াত।
সাতখানা আয়াত আছে। মাশাআল্লাহ। মুরব্বি তো মানে জবাবের উপরে জবাব দিয়ে যাচ্ছে। হ্যাঁ, যাক, সর্বপ্রথম কে যাবে জান্নাতে?
হ্যাঁ,
সর্বপ্রথম কে যাবে জান্নাতে?
সেটা আল্লাহই ভালো জানে।
হযরত বেলাল আলাইহিস সালাম।
বলো।
বেলাল রাদিয়াল্লাহু আনহু।
আর কেউ বলবে?
হযরত হাসান হোসেন। হাসান।
আর কেউ বলতে পারবে সর্বপ্রথম কে যাবে জান্নাতে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জান্নাতে যাবে, ঠিক? আচ্ছা, আল্লাহর তরবারি কাকে বলা হয়? আল্লাহর তরবারি কাকে বলা হয়?
হযরত আলীকে।
আল্লাহর তরবারি খালেদ বিন ওয়ালিদকে।
বলো।
হযরত আলীকে।
আলীকে। মাশাআল্লাহ, সঠিক জবাব হযরত আলীকে বলা হয়, ঠিক।
কি বললেন? আল্লাহর তরবারি
আল্লাহর তরবারি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়।
সাইফুল্লাহ
কোন নবীর পিতা মাতা নেই? কোন নবীর
ঈসা আলাইহিস সালাম।
কোন নবীর পিতা মাতা নেই?
পিতা মাতা উভয় নেই। ঈসা আলাইহিস সালাম।
উভয় নেই। আদম আলাইহিস সালাম,
আদম আলাইহিস সালাম। মাশাআল্লাহ, সঠিক জবাব আদম আলাইহিস সালাম, ঠিক। কোন কোন নবীর কোন নবীর পিতা নেই?
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম। মাশাআল্লাহ, সঠিক জবাব। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট কতজন সন্তান ছিল? মোট কতজন সন্তান ছিল
মোট ছজন, চারটে মেয়ে দুটো ছেলে।
বলুন?
সন্তান
মোট মোট কত পিস, মানে ছেলে মেয়ে মিলিয়ে মোট কত সন্তান ছিল?
আচ্ছা আচ্ছা, চারটে মেয়ে দুটো ছেলে মনে হচ্ছে, ছটা।
মোট সাতজন সন্তান ছিল, ঠিক। ইবলিস কিসের তৈরি?
আগুনের লেলিহান থেকে তৈরি আছে।
আগুন থেকে তৈরি। মাশাআল্লাহ, সঠিক জবাব। গোসলের মধ্যে ফরজ কটি জানা আছে আপনাদের? বলো।
গোসলের মধ্যে চারটি ফরজ।
চারটি ফরজ।
হুম।
বলো দেখি কি কি।
নাকে পানি দাও, ঘর ঘর করা, পুরো চুল টেনে নিয়ে গাঁট অব্দি ধৌত করা।
তিনটে।
তিনটে। আর একটা কুল্লি সব গোসল করা।
আর কেউ বলবে? মুরব্বি বলতে পারবে গোসলের মধ্যে ফরজ কটি?
ফরজ
হ্যাঁ, আমরা যে নাপাক হয়ে যাব, নাপাক হয়ে গেলে পাক হতে হবে, নাহলে নামাজ পড়াটা বিফল হবে, কোরআন পড়াটা বিফল হবে, হ্যাঁ ভালো কাজ করলে বেকার হয়ে যাবে, কেন নাপাক ব্যক্তি তো। হ্যাঁ বলো, তিনটি কি কি বলতে পারবে?
তিনটি। হাত মুখ ধোয়া, কুল্লি করা আর সারা শরীর পুরো একবার ধৌত করা।
হুম,
তিনটি।
আর কেউ বলবে? গোসলের মধ্যে মোট তিনটি ফরজ, তিনবার কুল্লি করা গড়গড়া সহ, নাকের নরম মাংস পর্যন্ত পানিকে তিনবার পৌঁছানো, আর পুরো শরীরকে উত্তম রূপে ধৌত করা, যেন একটিও লোমের গোড়া শুকনো না থাকে। এইভাবে আমরা গোসল করবো। হ্যাঁ, এইভাবে যদি গোসল না করি তাহলে গোসলের ফরজ আদায় হবে না, আর যদি ফরজ না আদায় হয় কি হবে?
কিছুই হবে না।
ইবাদত বিফল যাবে। ঠিক? আচ্ছা, কোন সাহাবীকে শয়তান থেকে ভয় পেত?
উমর ফারুক রাদিয়াল্লাহু উমর
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু।
মাশাআল্লাহ, দুজনেরই জবাব সঠিক, হযরত উমর তালানু। ঠিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত মহিলাদের মধ্যে সর্বপ্রথম কাকে দিয়েছে?
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা,
আর কেউ?
মা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা।
মা খাদিজা। মাশাআল্লাহ, সঠিক জবাব। ঠিক। ছেলেদের মধ্যে সর্বপ্রথম কাকে দিয়েছে?
ছেলেদের মধ্যে সর্ব- সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ, আর কেউ বলবেন? নামাজ আমাদের প্রত্যেক ব্যক্তিকে পড়তে হবে, নামাজ পড়া ফরজ। তো নামাজ পড়তে গেলে নামাজের ফরজ জানতে হবে, তাই তো? নামাজের ফরজ যদি আমরা না জানি তাহলে নামাজ হবে না, তাই তো? নামাজের মধ্যে মোট কটি ফরজ বলতে পারবে কেউ? নামাজ পড়তে হয়, আমরা প্রত্যেক শুক্রবার নামাজ পড়তে যাই তো, তাহলে নামাজের ফরজ জানতে হবে তো, নাহলে তো নামাজ হবে না। তো নামাজের মধ্যে মোট কটি ফরজ
গোসল করা, পাক সাফ থাকা, হ্যাঁ পাক সাফ থাকা, পাক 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 জায়গা থাকা, আর অজু করা।
বলুন? নামাজের মধ্যে মোট কটি ফরজ বলতে পারবে কেউ? নামাজের মধ্যে মোট তেরো তেরোটি ফরজ, তেরোটি ফরজ, হ্যাঁ, সাতটি বাইরে আর ছটি ভিতরে। বলতে পারবেন বাইরে আর ভিতরের গুলো কেউ বলতে পারবেন? বাইরে যেরকম জায়গা পাক, হ্যাঁ জায়গা পাক, শরীর পাক, কাপড় পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চেনা, এগুলো বাইরের। আর ভিতরের তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা, কেরাত করা, রুকু করা, দুই সেজদা করা আর শেষ বৈঠকে বসা বসা। নামাজের মধ্যে যদি কোনো ফরজ ছেড়ে যায় নামাজ হবে না। তাহলে এইগুলোকে জানতে হবে যে এই তেরোটা আমার ঠিক আছে কি না। যদি এই তেরোটার মধ্যে একটাও যদি কমি থাকে তাহলে নামাজ হবে না। তাহলে নামাজের ফরজ জানা হয়ে গেল। হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতে পেলেন, এবং Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদা অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, আর এই ভাইও অনেক প্রশ্নের উত্তর দিয়েছে। তো এনাদের দুজনকে একটি এখন সান্ত্বনা পুরস্কার দেবো, আপনারা ভিডিওটি দেখুন আর আমাদের সাথে থাকুন। তো দর্শক আমরা Mubarak ইসলামিক কুইজ চ্যানেলের পক্ষ থেকে দাদা অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, তো আপনাকে এই প্রশ্ন প্রাইজটি আপনাকে দেওয়া হলো, আপনি ধরুন, ঠিক দেখুন ক্যামেরার দিকে দেখুন, ঠিক। আর আপনাকে একটি সান্ত্বনা প্রাইজ দেওয়া হলো, আপনি অনেক কটা জবাব দিয়েছেন। তো আমরা যে এই সোশ্যাল নেটওয়ার্কে এই ধরন ভিডিও এই ধরনের ভিডিও যে তৈরি করে আপলোড করছি, যাতে আনেওয়ালা জেনারেশন এই ভিডিওটা দেখে কিছু ইসলামকে শিখতে পারে, জানো কেন ইসলামকে শেখা, জানা, মানা আমাদের জন্য ফরজে আইন, জানতেই হবে অতি অবশ্যই, হ্যাঁ বুঝতে পেরেছেন? তো আমরা যে এই ধরনের ভিডিও তৈরি করছি, আপনি কিছু বলবেন? আমাদের চ্যানেল তরফ থেকে কিছু শিখতে পেরেছেন?
হ্যাঁ, অনেক কিছু শেখবার আছে, নিশ্চয়ই শেখবার আছে।
পেরেছেন?
এই যে অনেক কিছু যে প্রশ্ন করলে এটা মানুষের মনে আরও তার আগ্রহ বাড়বে, চেষ্টা হবে যে কোনো টাইমে কোনো প্রশ্ন আসলে যেন আমি প্রশ্ন দিতে তার উত্তরটা দিতে পারি। এই জন্যই এটা খুবই দরকার।
দরকার, ভালো জিনিস।
হ্যাঁ, ভালো জিনিস এটা। হ্যাঁ
আমরা যে এই ধরনের ভিডিও করছি, আপনি কিছু বলবেন আমাদের দর্শককে? বলুন।
কি বলবো আর এখন আর সবাই বললো তো।
আর আর কেউ কিছু বলবেন? বলুন।
বলার নেই।
এই ধরনের ভিডিও তৈরি করছি, আপনার মত?
হ্যাঁ, ভালো করলে
অবশ্যই ভালো, ভালো কাজ বলা শিখতে পারে, জানতে পারে।
ভালো, যাতে ইসলামকে মানুষ শিখতে পারে, জানতে পারে। তো দর্শক আপনারা দেখতে পেলেন এবং সন্তোষপুর মিদ্যপাড়ার বাসিন্দাদের কথাও আপনারা শুনতে পেলেন। এবং যদি আপনাদের কিছু বলার থাকে তো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমাদের বিষয়ে যদি কিছু জানার থাকে তো আমাদের নিচের ডিসক্রিপশানে ডিটেলস আছে জানিয়ে নেবেন। এবং ভিডিওটি যদি মনে হয় আপনাদের উপকারে আসতে পারে বা কারোর উপকারে আসতে পারে, তো ভিডিওটিকে বেশি থেকে বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।